বেশ অনেকদিন ধরে দাঁতের যন্ত্রণা বা মাড়ি থেকে রক্ত পড়াকে অনেকেই নিতান্ত মুখের সমস্যা বলে এড়িয়ে যান। দাঁতের চিকিৎসকের কাছে যাওয়া মানেই যেন দাঁত তোলা বা ফিলিং করার মতো গতানুগতিক ধারণা। কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলছে, মুখের স্বাস্থ্যের সঙ্গে আমাদের হৃৎপিণ্ডের স্বাস্থ্যের এক গভীর ও সরাসরি যোগসূত্র রয়েছে। মুখের ভেতরে অস্বাস্থ্যকর পরিবেশ, বিশেষ করে মাড়ির রোগ নীরবে বাড়িয়ে তুলতে পারে হৃদরোগের মারাত্মক ঝুঁকি। বিশেষজ্ঞদের মতে এর মূল কারণ হলো ব্যাকটেরিয়া ও প্রদাহ। আমাদের মুখে প্রায় সাতশো প্রজাতির ব্যাকটেরিয়া বাস করে। যখন আমরা মুখের পরিচ্ছন্নতা নিয়ে উদাসীন থাকি, তখন দাঁতের গোড়ায় ও মাড়িতে খাদ্যকণা জমে প্ল্যাঙ্ক তৈরি করে। এই প্ল্যাঙ্কে থাকা ব্যাকটেরিয়া মাড়িতে সংক্রমণ ঘটায়, যার ফলে জিনজিভাইটিস হয়। জিনজিভাইটিসের চিকিৎসা না করা হলে তারও বড় সমস্যা তৈরি করে এবং পেরিওডোন্টাইসিস নামক মাড়ির রোগে পরিণত হয়। এই অবস্থায় সংক্রমণটি মাড়ির অনেক গভীরে পৌঁছে যায় এবং দাঁতকে ধরে রাখা হাড় ও টিস্যু ক্ষতিগ্রস্ত হতে থাকে। সমস্যা শুরু এখান থেকে। পেরিওডোন্টাইসিসের কারণে মাড়িতে যে প্রদাহ ও ব্যাকটেরিয়া সংক্রমণ হয় তা শুধু মুখে সীমাবদ্ধ থাকে না। মাড়ির আলগা হয়ে যাওয়া রক্তনালীর মাধ্যমে এই ক্ষতিকর ব্যাকটেরিয়া রক্তস্রোতে মিশে যায়। এরপর তা সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং হৃৎপিণ্ডের ধমনীতে পৌঁছতে পারে। অ্যাথেরোস্ক্লেরোসিস রক্তে মিশে যাওয়া এই ব্যাকটেরিয়া হৃৎপিণ্ডের ধমনীর দেয়ালে আটকে থাকা কোলেস্টেরলের সঙ্গে যুক্ত হতে পারে। এর ফলে ধমনী আরও সরু ও শক্ত হয়ে যায়, যাকে বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস। এটি রক্ত চলাচলে বাধা সৃষ্টি করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। প্রদাহ বৃদ্ধি। মুখের ব্যাকটেরিয়া রক্তে প্রবেশ করলে শরীর তার বিরুদ্ধে লড়াই করার জন্য প্রদাহ সৃষ্টিকারী প্রোটিন তৈরি করে। এই প্রদাহ কেবল মুখে নয়, পুরো শরীরে ছড়িয়ে পড়ে এবং রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে। এই প্রদাহ রক্ত জমাট বাঁধার প্রবণতাও বাড়ায়, আর এর ফলে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের মতো ঘটনা ঘটে। হৃদরোগ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, হার্টকে সুস্থ রাখার জন্য কেবল তেল মশলাযুক্ত খাবার ত্যাগ বা ব্যায়াম করাই যথেষ্ট নয়, মুখের স্বাস্থ্যের দিকেও সমান নজর দেওয়া প্রয়োজন।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.